আজ আমরা দেখব ঝিনাইদহ শহরে একটি পুরাতন এবং দুইশো বছরের পুরাতন একটি জমিদার বাড়ি এবং এই বাড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো এবং এই বাড়ির বর্তমান অবস্থা কি সেটাও আমরা দেখার চেষ্টা করব। অযত্ন অবহেলায় এই বাড়িটির বর্তমান অবস্থা খুবই ভঙ্গুর। যদি সরকারিভাবে এই বাড়িটি দায়িত্ব নিয়ে তার সংরক্ষণের ব্যবস্থা করে, তাহলে ভবিষ্যতে মানুষ এই বাড়িটির ইতিহাস সম্পর্কে ভবিষ্যৎ প্রজন্ম আরো জানতে পারবে। না হলে হয়তোবা অচিরেই এই বাড়িটি ধ্বংস হয়ে যাবে, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানতেই পারবে না যে মিয়ার দালান নামে একটি জায়গা আমাদের ঝিনাইদহ শহরে ছিল। যাই হোক, মিয়ার দালানটি ঝিনাইদহ শহরের পায়রা চত্বর থেকে তিন কিলোমিটার দূরে মুরারিদহ গ্রামে নবগঙ্গা নদীর তীরে অবস্থিত।
অবস্থা তো খুব খারাপ।
খারাপ হলে পরেও যে পরিমাণ হলো গিয়ে চওড়া করে গাঁথনি, সহজে ভেঙে পড়বে না।
হুম হুম না, অনেক জায়গায় দেখলাম ফাইটে ফাইটে অবস্থা খুব খারাপ। নিজেরাও তো সংরক্ষণ করা যায় এগুলো।
আমরা তো করছি, যতটুকু পারিছি ততটুকু করছি।
মানে
ভালোই আসতো।
এখন কি আসা বন্ধ হয়ে গেছে?
একটা ড্রোন দিয়ে একটা ছবি তুলেছে,
হুম
একটা ছেলে একটা মেয়ে পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে, ওরা বোঝাচ্ছে যে এরকম লোকে জড়াজড়ি করছে,
হুম হুম
এই বাড়ি জড়াজড়ি করতে দেওয়া যাবে না, বাড়ি তাকানো বন্ধ।
আপনি বসবাস করেন না উপরে?
হ্যাঁ হুম
তো নেট লাইন টাইন সবই আছে। তার মানে এটা এখনো ব্যক্তি মালিকানা সম্পত্তি, তাই তো?
হ্যাঁ,
কয় শতাংশ জমি আছে এই জায়গা?
এখানে পঁচিশ বিঘা, আর এই বাড়ির প্লট হচ্ছে বাহাত্তর শতক।
বাড়িটা আছে বাহাত্তর শতকের উপরে, আর মূল জমি
বাড়ি প্লট দিয়ে আশপাশ দিয়ে বাহাত্তর শতক,
বাহাত্তর শতক, আর টোটাল এরিয়া পঁচিশ বিঘা।
পঁচিশ বিঘা
এখনো শরিকগণ কি আছে?
সব আমাদের আছে।
সব আছে। এ পাশে একটা ঘাট ছিল না নদীর সাথে,
সে হচ্ছে সামনে
ওই বাইরে না?
মিয়ার দালান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এটির অবস্থান ঝিনাইদহ জেলা সদর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে মুরারিদহ গ্রামে নবগঙ্গা নদীর তীরে অবস্থিত। এর নির্মাণকাল বাংলা বারোশো ছত্রিশ বঙ্গাব্দ এবং ইংরেজি আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দ। একজন জমিদার।
এখানে তো কেউ বসবাস করে না এখন, আপনারা থাকেন?
আমরা করি।
এই আমি আছে মিয়া মিয়াদের শরীক, মিয়ার দালান নামে পরিচিত না, এই মিয়াদের শরীক আমি।
হুম হুম হুম
আব্বারা চার ভাই এক বোন কিনছিল, এক ভাই ছেলে।
হুম। এটা সরকারিভাবে তো সংরক্ষণ,
সরকারের মালিকানা গুলো করে না।
মালিকানাগুলো করে না।
নির্মাণ করেন। এটির নামকরণ জমিদার কর্তৃক নির্মিত এই ভবনটি পরে সেলিম চৌধুরী কিনে নেওয়ায় এটি সেলিম পরিচিতি লাভ করে। এই ভবনটির কিছু বৈশিষ্ট্য: ভবনটির প্রধান ফটকে নির্মাণকালীন একটি কাব্যিক শিলালিপি খোদাই করা আছে। বর্তমান অবস্থা: সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে দালানটির জৌলুস হারিয়েছে। এটি একটি বিনোদন কেন্দ্র হয়ে উঠতে পারে বলে মনে করা হয়, কিন্তু সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে এটির প্রাণ প্রায় নিঃশেষ হয়ে হওয়ার পথে। বারোশো ছত্রিশ সালে নির্মাণ শেষ হওয়া এই ইমারতটি ঠিকঠাক মতো রক্ষণাবেক্ষণ করা গেলে এটা ঝিনাইদহ শহরের একটি উল্লেখযোগ্য বিনোদন কেন্দ্র হয়ে উঠতে পারত। যতদূর
সংরক্ষণের অভাবে ঝিনাইদহের ঐতিহ্য মিয়ার দালান অবস্থা জরাজীর্ণ অবস্থা।
জানা যায়, জমিদার এই দালানটি নির্মাণ করেন। মিয়ার দালান, ঝিনাইদহ জেলা। যতদূর জানা যায়, এই দালানটি নির্মাণ করেন তিনি উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় ভবনটি বিক্রি করে দেন সেলিম চৌধুরী নামের এক ব্যক্তির নিকট। তাই ভবনটিকে স্থায়ীভাবে কেউ কেউ সেলিম চৌধুরীর বাড়ি নামেও জানে।
ঝিনাইদহের ঐতিহ্যবাহী মিয়ার দালান এক প্রকার জরাজীর্ণ অবস্থা। এই সেই মিয়ার দালান অবস্থা খুবই জরাজীর্ণ অবস্থা বর্তমানে। এটা যদি সরকারিভাবে সংরক্ষণ করা হয়, সরকারিভাবে যদি সংরক্ষণ করা যায় তাহলে এখানে একটা ঐতিহ্য সেটা ধরে রাখা সম্ভব, তার কারণ দিনে দিনে এর অবস্থা যাচ্ছে। এখানে একটা সময় যারা দর্শনার্থী আছে তারা আসা বন্ধ হয়ে যাবে, তার কারণ হচ্ছে এখানে যে অবস্থা, যে কোনো সময় এটা ভেঙে যেতে পারে। তাই এটা সংরক্ষণ করা খুবই প্রয়োজন। এই যে অবস্থা খুবই খারাপ, ফেটে। এরপরে ছাদে ওঠার সিঁড়ি, এটা সংস্কার করা হয়েছে। জরাজীর্ণ অবস্থা, ছাদ দেখলেই বোঝা যাচ্ছে যে কি অবস্থা। এখানে আসলে বসে গেছে ছাদ, এখানে ঝুঁকিপূর্ণ অবস্থা হয়ে গেছে। সরকার যদি, বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর যদি এটাকে সংরক্ষণের ব্যবস্থা করে, তাহলে এই ইতিহাস টিকিয়ে রাখা সম্ভব হবে। তাছাড়া এটা সংরক্ষণ হবে না। যে মিয়ার দালান এর উপর থেকে দেখাই, প্রায় ভঙ্গুর অবস্থা। হয়তোবা কয়েক বছরের ভিতরে এর অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এই ছাদগুলো ফেটে গেছে, বসে গেছে। এই যে ছাদের উপরের অংশ, এখানে তারের বেড়া দিয়ে রাখা হয়েছে। এটা এটা ছাদের উপরের অংশ। এখানে এই যে নিচের থেকে দেখাচ্ছিলাম যে অংশটা এখানে ভেঙে গেছে, এই যে ছাদের উপরের অংশ, এটা যে কোনো সময় ভেঙে যেতে পারে এটা, এগুলো। যাই হোক, দর্শনার্থী যারা আসবেন তারা এখানে সাবধানে আসবেন। হয়তোবা যদি ভূমিকম্প হয় তাহলে এই স্থাপনা টিকিয়ে রাখা সম্ভব হবে না, তবে এখনই সংরক্ষণ করা উচিত এটা যত দ্রুত সম্ভব। যাক, নিচে নেমে যাই। এই সিঁড়িটা হালকা কাজ করা হয়েছে, ভাঙাচোরা ছিল, হালকা সংরক্ষণ করা হয়েছে। এখানে বসবাস করে সব।
স্যার হ্যাঁ উঠছিলাম, অবস্থা তো খুব খারাপ।
ছাদে গেছে, ছাদে খারাপ হলে পরেও যে পরিমাণ হলো গিয়ে চওড়া করে গাঁথনি, সহজে ভেঙে পড়বে না।
হুম হুম না, অনেক জায়গায় দেখলাম ফাইটে ফাইটে অবস্থা খুব খারাপ। নিজেরাও তো সংরক্ষণ করা যায় এগুলো,
আমরা তো করছি, যতটুকু পারিছি ততটুকু করছি।
মানে এই ডিজাইন। এই যে এই পাশটা ছাদ একেবারে বসে গেছে, ওই যে কোনা, হ্যাঁ ওই সাইডে ছাদ একেবারে বসে গেছে।
হ্যাঁ, ওই ওই সাইডে বাগাম নেই।
এটা ছিল গোসলখানা, টয়লেট নতুন করে করা হয়েছে, এটা সংস্কার করা হয়েছে।